সাজেক ভ্যালিতে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই, সাজেক ভ্যালিতে কোনো ধরনের সমস্যা হয়নি। অনেকে ফেসবুক, টিকটক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সাজেকে যাবেন না এরকম অনেক ধরনের ভিডিও দেখতেছি, কয়েকদিন ধরে ঘুরতেছে। টোটালি সাজেকে কোনো ধরনের সমস্যা হয়নি। খাগড়াছড়ির থেকে হচ্ছে যে রামগড়ের ওইদিকে হচ্ছে যে কিছু সমস্যার কারণে পাহাড়ি বাঙালির হয়তো মাঝখানে দুই একদিন সমস্যা হয়েছিল, সেটি আপাতত সব ধরনের সমস্যা বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রশাসন এবং সরকার সহ সকল সমস্যার সমাধানের পথে আছে। তো টোটালি সাজেকের যেই অনেকে মনে করতেছে যে সাজেকে আসা যাবে না বিভিন্ন রকম কিছু, সেটা টোটালি মিথ্যা ও বানোয়াট। আর কোনো ধরনের নিউজে কিন্তু এখনো পর্যন্ত সাজেক ভ্যালির হচ্ছে নিষেধাজ্ঞা বা কোনো কিছু দেয়নি। সাজেক পুরোপুরি ওপেন আছে, প্রত্যেক পর্যটক সাজেকে আসবেন এই বর্ষায়, বর্ষার যে সৌন্দর্য, সাজেকের মেঘপাহাড়ের যে সৌন্দর্য সেটা উপভোগ করে যাবেন।